আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরবের নতুন একটা তথ্য দিতে চাই। বর্তমান যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আসতেছেন, ভিসা লাগিয়েছেন, যত জলদি পারেন চলে আসেন। কারণ হচ্ছে সৌদি আরবে বর্তমান গভর্নমেন্ট এলান করে দিয়েছে, একটা টাইম টেবিল দিয়েছে। তবে নেক্সট টাইমে অবশ্যই টাইম টেবিলটা আমি ফাইনালি করে আপনাদেরকে জানাবো। তো বর্তমান ভিসা কিন্তু বন্ধ করে দিয়েছে এবং যারা ছুটিতে গেছে তাদেরকেও একটা লিমিট দিয়েছে কত তারিখের মধ্যে আসতে হবে। আর যারা নতুন আসবে তাদেরকেও একটা লিমিট দিয়েছে এত তারিখের মধ্যে আসতে হবে। কারণ আগামীতে যেই হজ হবে সেই হজের কারণে বর্তমান সৌদি আরব গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, নতুন কোনো ভিসা লোক আসতে পারবে না, কোনো ভিসা এখন লাগবে না হয়তোবা। কারণ যেই খবরটা পেয়েছি এটা হচ্ছে গতকালকের খবর। তা আপনাদের মাঝে এই কথাটা অবশ্যই জানানো প্রয়োজন মনে করেছি, তাই আপনাদের উপকার আসবে হয়তোবা সেই জন্য। তো বন্ধুরা, যারা অবশ্যই সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আসতেছেন, ভিসা লেগে গেছে, মেন পাওয়ার হয়ে গেছে, তো অতি দ্রুত অবশ্যই আপনারা টিকিটটা কেটে চলে আসুন। কারণ হয়তো যদি আপনি এখন না আসেন, পরবর্তীতে হয়তো আপনার ভিসা ক্যান্সেলও হয়ে যেতে পারে, যেহেতু আপনার সৌদি সরকার একটা টাইম টেবিল দিয়েছে সেজন্য। কারণ আপনি অনেক টাকা রোকসান করে বিদেশে আসতে চাচ্ছেন, এখানে এসে রেমিটেন্স কামিয়ে নিজে যুদ্ধ করে রোজগার করে কষ্ট করে টাকা পাঠাবেন বাংলাদেশে। তো সেই জন্য অবশ্যই আপনারা চাইবেন না যে কোনো সমস্যা হোক, তাই না? কারণ টাকা পয়সা কারোর কিন্তু ক্যাশ থাকে না, সবাই কিন্তু ঋণ করে কিংবা ধার করে কিংবা হাওলাত নিয়ে কিংবা আপনার ইন্টারেস্টের উপরে নিয়ে তারপর কিন্তু প্রবাসে ঢুকে। তো প্রবাস জীবনটা কিন্তু আসলে সুখের না, এটা সবাই জানে। কারণ প্রবাসের দুঃখ কষ্ট তো তুলে ধরে লাভ নেই, সবাই জানে যে বিদেশে আসলে কিন্তু কষ্টই করতে হয়, আর কষ্ট ছাড়া কিন্তু টাকা দেবে না, এটা সবাই জানে, একটা বাচ্চাও বোঝে। তো কষ্টর বিষয় শেয়ার আর কি করব। আর বিশেষ করে বর্তমান সৌদি আরবের পরিস্থিতি ভাই খুবই খারাপ, খুবই খারাপ। শুধু খারাপ না, কারণ এখন বর্তমান, আগে কিন্তু এরকম সিস্টেম ছিল না, এরকম সিচুয়েশন ছিল না। আগে কিন্তু আপনার সৌদিদের জন্য যেরকম আইন কানুন ছিল, আজনবীদের জন্য ঠিক ওইরকমই ছিল। এখন বর্তমান উল্টোটা হয়ে গেছে, বর্তমান সৌদিদের জন্য কোনো আইন কানুনই নাই। তো জানি না, আছে নাই বলতে কিছু না, আছে, তবে আমাদের বাইরের কান্ট্রির যত লোক আছে, বিশেষ করে বাঙালিদের উপর একটু বেশি আইন কানুনটা বেশি চলে। কোনো কথাবার্তা বলা যায় না, পুলিশ ধরে নিয়ে যায়, কোনো কথাবার্তা বলা যায় না, পুলিশ থাপ্পড় মারে, এই সেই ইত্যাদি ইত্যাদি। আগে কিন্তু পুলিশ কখনো হাত ওঠায়নি, কোনো অপরাধী হলেও হাত ওঠায়নি, ধরে নিয়ে যেত থানাতে, থানার থেকে চালান করে দিত জেলখানায়, ঠিক আছে। তো বড় ধরনের অপরাধ করলে হয়তো তার সাজা হতো, কিন্তু বর্তমান ধরলে কোনো কথা বললেই থাপড় মারে।
এই কি তামাশা। যাই হোক, তারপরও আমি মনে করি যে অন্যান্য দেশের থেকে কিন্তু সৌদি আরব অনেক ভালো। কারণ হচ্ছে সৌদি আরবে আপনি চলতে ফিরতে খুবই ভালো লাগবে, চলতে ফিরতে পারবেন, থাকার জন্য কোনো সমস্যা নেই, কিংবা মানুষের আত্মীয় স্বজনও কিছু সাহায্য করে। ভ্যাকেন্সি থাকলে বেটার। আর যারা একা আসবেন, কোনো ভ্যাকেন্সি নেই, অবশ্যই ফ্রি ভিসা আসবেন না, সবচেয়ে বেটার হবে আপনারা কোম্পানি ভিসা আসুন। আর যদি দালালরা বলে যে আদম ব্যাপারীরা যদি বলে যে হ্যাঁ ফ্রি ভিসা নিয়ে এসে আপনাদেরকে এইভাবে কাফালা করে দেবো, তাও বেটার, ঠিক আছে। এরকম কাফালা করাচ্ছে, যেরকম আমার সাথেও আমার ফ্রেন্ড আছে, উনিও কফি শপে, তারপর পেট্রোল পাম্পে, কিংবা মার্কেটিং লাইনে, কিংবা বাংলা হোটেল, রেস্টুরেন্ট, এরকম জায়গা জায়গায় কিন্তু আপনার রিলিজ করে দেয় ভিসা দিয়ে লোক এনে। তো এরকম যদি আপনারা চান যে আপনারা আসবেন, তাহলে কোম্পানিতে আপনাদেরকে রিলিজ করা হবে, কোম্পানির বিষয়ই হবে 100%। বর্তমান ভিসাতে লেখা থাকবে হচ্ছে আপনার আমেল আদি, ঠিক আছে, আমেল আদি ভিসা লেখা থাকবে। তারপর সৌদি আরবে ঢোকার পর আপনাদেরকে 1 মাসের মধ্যে রিলিজ করিয়ে দেওয়া হবে কোম্পানিতে। যদি এরকম ভিসা আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, বর্তমান ফ্রি ভিসায় থাকাটা কিন্তু বড়ই টাফ, কারণ ফ্রি ভিসায় থাকা যায় না। আর যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিওটা করতেছি, এটা হচ্ছে যত দ্রুত পারেন যাদের ভিসা লেগেছে অবশ্যই চলে আসার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য ভালো হবে। হয়তো মাসখানেক পরে একটা বেজালে পড়ে যেতে পারেন, তো তার চেয়ে বরং আপনারা যদি জলদি করে চলে আসুন হয়তো সম্ভবত ভালো হবে আপনাদের জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন। নেক্সট অবশ্যই কত তারিখ দিয়েছে, কত তারিখ পর্যন্ত ডেট আছে, অবশ্যই সেই খবরটা নিয়ে আপনাদের মাঝে আরেকটা ভিডিও বানাবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।